আচ্ছা, আমি যদি মারা যাই তাহলে তুমি কি আর একটা বিয়ে করবা?
কি বললে?
আমি যদি মারা যাই তাহলে কি তুমি আর একটা বিয়ে করবা? তুমি কি ঘুমায় গেছো?
হুম,
তুমি কি ঘুমায় গেছো?
না। কেন বলো?
একটা কোশ্চেন করব?
করো।
আচ্ছা, সম্ভবত বয়স বেশি হওয়ার কারণে তুমি আমার চেয়ে আগে মারা যাবা।
কি সময়ে কি অদ্ভুত কথা, হঠাৎ এই কথা আসছে কেন?
না, এটাই তো, এটারই তো সম্ভাবনা বেশি যে তুমি আমার চেয়ে আগে মারা যাবা।
কে যে কখন মারা যাবে সেটা তো আর কেউ বলতে পারে না। ও এমনি স্বাভাবিক নিয়ম অনুযায়ী তো যে বড় বয়স বেশি সেই মারা যাবে আগে। কেন
আবার এমনও হতে পারে আমি আগে মারা গেলাম।
কেন এই কথা কেন?
আচ্ছা, আমি যদি মারা যাই তাহলে তুমি কি আর একটা বিয়ে করবা?
কি বললে?
আমি যদি মারা যাই তাহলে কি তুমি আর একটা বিয়ে করবা?
না,
তাহলে কি আমার স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকবা?
থাকতেও পারি।
কিসের স্মৃতি? ঝগড়ার?
কেন, তুমি বেশি ঝগড়া করো তাই? আচ্ছা, আমি একটা কথা বলি, ধরো নিয়ম অনুযায়ী আমি আগে মারা গেলাম, হুম, তো তখন কি তুমি বিয়ে করবে?
অবশ্যই, এটা আবার জিজ্ঞাসা করার কি আছে?